আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ডিসকাস করব স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877-এর 12 এবং 21 ধারা নিয়ে। ধারা 12-এ বলা হয়েছে কোন চুক্তিগুলো আদালতের মাধ্যমে এনফোর্স করা যায় এবং 21-এ তার বিপরীত তুলে ধরা হয়েছে, মানে কোন চুক্তিগুলো আদালতের মাধ্যমে এনফোর্সিয়েবল বা বাস্তবায়নযোগ্য নয়। ধারা 12-এ চারটি ক্ষেত্রে আদালত কোনো চুক্তিকে বাস্তবায়ন করতে বলতে পারে। প্রথমত, যদি ট্রাস্ট সংক্রান্ত চুক্তি হয়, যদি কোনো ব্যক্তি ট্রাস্টি হিসেবে কোনো কাজ করতে চুক্তি করে তবে আদালত সেটা এনফোর্স করতে পারে। আসুন একটি উদাহরণ দিয়ে বোঝানো যাক। একজন ট্রাস্টি কন্ট্রাক্ট করলো সে ট্রাস্টের একটি জমি বেনিফিশিয়ারি বা সুবিধাভোগীর নামে রেজিস্ট্রি করে দেবে, তাহলে এই ধরনের চুক্তি বাস্তবায়নযোগ্য। দ্বিতীয়ত, ক্ষতির পরিমাণ নির্ধারণ সম্ভব না হলে, যখন চুক্তিভঙ্গের ফলে কী পরিমাণ ক্ষতি হবে সেটা নির্দিষ্টভাবে মাপা যায় না, যেমন মৃত এক ব্যক্তির আঁকা ছবি। ধরেন আপনি চুক্তি করলেন আপনি মৃত এক শিল্পীর আঁকা ছবি কিনবেন, এ ধরনের চুক্তি বাস্তবায়নযোগ্য হবে কারণ তার আঁকা ছবি অনেক ইউনিক। থার্ড হচ্ছে টাকা দিয়ে ক্ষতিপূরণ যখন যথেষ্ট নয়, যখন চুক্তিভঙ্গের জন্য টাকা দিলেও প্রকৃত ক্ষতি পূরণ হচ্ছে না, যেমন কোনো জমি কেনাবেচার চুক্তি। আপনি কোনো জমি কেনাবেচার চুক্তি করলেন, এ ধরনের চুক্তি বাস্তবায়নযোগ্য হবে কারণ আইন প্রিজিউম করে স্থাবর সম্পত্তির বেলায় ক্ষতিপূরণ যথেষ্ট নয়, কিন্তু মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তির বেলায় টাকা দিয়ে ক্ষতিপূরণ সম্ভব। পরেরটি হচ্ছে ক্ষতিপূরণ আদায় সম্ভব নয় এমন সম্ভাবনা থাকলে, যদি কোর্ট মনে করে টাকায় ক্ষতিপূরণ আদায় সম্ভব না তাহলে চুক্তি এনফোর্স করা যাবে। যেমন একজন ডিজাইনার চুক্তি করে একটি কাস্টম পোশাক তৈরি করবেন, পরে তিনি কাজ বন্ধ করে দেন, এই ক্ষতি টাকা দিয়ে কোনোভাবে মেটানো যাবে না, তাই ক্ষতিপূরণ আদায় সম্ভব নয় এমন সম্ভাবনা থাকলে কোর্ট কিন্তু তা বাস্তবায়ন করতে বলবে। ধারা 21-এ বলা হয়েছে যেসব চুক্তি নির্দিষ্টভাবে বাস্তবায়নযোগ্য নয়। প্রথমত, যেখানে ক্ষতিপূরণই যথেষ্ট। ধরেন আপনি চুক্তি করলেন আপনি 50টি চকলেটের বক্স কিনবেন, পরবর্তীতে যে ব্যক্তি থেকে কিনবেন তিনি আপনাকে দিতে পারছে না, তখন কিন্তু আপনি সেই 50টি চকলেটের বক্স অন্য দোকান থেকেও কিনে নিতে পারবেন, তাই এখানে ক্ষতিপূরণই যথেষ্ট। এক্ষেত্রে কোর্ট বলবে না সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন করতে। দ্বিতীয়ত, চুক্তি অতিরিক্ত জটিল বা ব্যক্তিগত দক্ষতার উপর নির্ভরশীল হলে, ধরেন এ কন্ট্রাক্ট করলো সে বি এর পার্সোনাল সেক্রেটারি হবে, এছাড়াও ধরেন বি একজন লেখককে বলে একটি বই লিখতে, এখানে বই লেখাও কিন্তু পার্সোনাল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ে এবং পার্সোনাল সেক্রেটারি হওয়াও কিন্তু পার্সোনাল কোয়ালিফিকেশনের মধ্যে পড়ছে, তাই এই ধরনের চুক্তি কিন্তু আদালত বাস্তবায়ন করতে পারবে না। দ্বিতীয়ত, যেসব চুক্তির শর্ত পরিষ্কার নয়। ধরেন আসিফ চুক্তি করলো সে রহিমকে একটি দোকান দিবে, কিন্তু দোকানটির পরিমাণ কতটুকু বা দোকানটি কোন জায়গায় অবস্থিত তা নিয়ে কোনো কিছুই কন্ট্রাক্টে উল্লেখ করা ছিল না। তার মানে বলা যায় কন্ট্রাক্টটি ছিল আনক্লিয়ার বা সেখানে অনেক আনসার্টেন টার্মস ছিল, তাই এই ধরনের চুক্তি বাস্তবায়নযোগ্য নয়। পরেরটি হচ্ছে চুক্তি যা প্রকৃতভাবেই বাতিলযোগ্য বা রিভোকেবল। ধরেন এমন একটি চুক্তি যা পরবর্তীতে যে কোনো সময় বাতিলযোগ্য, এই ধরনের চুক্তি আদালত বাস্তবায়ন করতে বলবে না। যেমন রহিম ও আসিফ পার্টনারশিপে কাজ করবে বলে ঠিক করলো, কিন্তু তারা কতদিন পার্টনারশিপে কাজ করবে তা তারা কন্ট্রাক্টে উল্লেখ করলো না। এ ধরনের চুক্তি বাস্তবায়নযোগ্য হবে না, কারণ আসিফ বা রহিম যে কোনো সময় চুক্তিটি ভেঙে দিতে পারে। পরেরটি হচ্ছে চুক্তি যেখানে ট্রাস্টির ক্ষমতা ছাড়িয়ে গেছে বা ট্রাস্ট ব্রেক হয়েছে। যেমন একজন ট্রাস্টি লিজ দিতে পারবে 7 বছরের, ওই জায়গায় সে লিজ দিল 20 বছরের, এই ধরনের চুক্তিও বাস্তবায়নযোগ্য নয়। পরেরটি হচ্ছে পাবলিক কোম্পানি যদি তাদের ক্ষমতার বাইরে কাজ করে, এটি ঠিক ট্রাস্টির প্রভিশনটির মতো। যেমন একটি কোম্পানি যেটা আইন অনুযায়ী শুধুমাত্র তেলের ব্যবসা করতে পারে, তারা সাবানের ব্যবসা শুরু করলো, এ ধরনের কাজও কিন্তু বাস্তবায়নযোগ্য হবে না, কারণ এখানে তারা তাদের ক্ষমতার বাইরে কাজ করেছে। কোনো কোম্পানি তাদের ক্ষমতা ছাড়িয়ে কোনো চুক্তি করলে তা বাস্তবায়নযোগ্য হবে না। পরেরটি হচ্ছে 3 বছরের বেশি সময়ের দীর্ঘমেয়াদী কাজ। ধরেন রহিম এবং আসিফ একটি চুক্তি করে যাতে রহিম 3 বছর ধরে আসিফের জন্য জমিতে ফসল ফলাবে ও আসিফকে সরবরাহ করবে। এখানে কিন্তু 3 বছরের কন্টিনিউয়াস পারফরমেন্স রিলেটেড, তাই এই ধরনের চুক্তিও বাস্তবায়নযোগ্য হবে না। পরবর্তীটি হচ্ছে যদি চুক্তির বিষয়বস্তু চুক্তির আগেই নষ্ট হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়। রহিম চুক্তি করলো সে আসিফকে একটি ছবি বিক্রয় করবে, সে জানতো ছবিটি তার স্টোর রুমে, আসলে ছবিটি গতকালই আগুনে নষ্ট হয়ে গিয়েছে। এই ধরনের চুক্তিও বাস্তবায়নযোগ্য নয়, কারণ সাবজেক্ট ম্যাটার নষ্ট হয়ে গিয়েছে। আশা করি ধারা 12 এবং ধারা 21 অনেকটুকুই ক্লিয়ার। ধারা 12-এ বলা হয়েছে কখন কখন কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে বাস্তবায়নযোগ্য, 4টি ক্ষেত্রের কথা তুলে ধরা হয়েছে। আর ধারা 21-এ বলা হয়েছে কোন 8টি ক্ষেত্রে কোনো চুক্তি সুনির্দিষ্টভাবে বাস্তবায়নযোগ্য নয়। কোনো কনফিউশন থেকে থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব আর পেজে ফলো দিয়ে রাখবেন আরও বেশি ভিডিও দেখতে। ধন্যবাদ।